শুনেছি শ্রীবরদী সালেহা জুয়েলার্সে নাকি বিভিন্ন রকমের গয়নাগাটি পাওয়া যায়, তাই আমি দেরি না করে রওনা হলাম শ্রীবরদীর উদ্দেশ্যে। অনেকদিন ধরে বউ আমাকে বলছিল তাকে নতুন করে গয়না কিনে দেওয়ার জন্য, কিন্তু আমি তো আমার পকেটের কানা করিও খরচ করতে চাই না। অন্যদিকে আমার বউ হলো একটি দাজ্জাল মহিলা, সরি, সে তো আবার গয়না না কিনে আমাকে ছাড়বেই না। তাই আজ বাধ্য হয়ে অফিস থেকে ছুটি নিয়ে চলে আসলাম শ্রীবরদীর উদ্দেশ্যে। গন্তব্য হলো একটাই, সালেহা জুয়েলার্স। আমার বউ তো অন্যদিকে খুশিতে নাচতে শুরু করে দিয়েছে, কারণ আমার বিয়ের পাঁচ বছর পরে আমি যাচ্ছি শ্রীবরদী সালেহা জুয়েলার্সে। কারণ সালেহা জুয়েলার্সে আমার একটি মামু থাকে, যে কিনা দুপুর দুটার সময় আমাকে ফোন দিয়ে তার দোকানে যেতে বলেছে। কিন্তু এদিকে বউয়ের সাথে ঝগড়া করতে করতে আমার সাতটা বেজে গেছে। তারপরেও মন ভরা ভালোবাসা আর বুক ভরা কষ্ট নিয়ে চলতে থাকলাম সালেহা জুয়েলার্সের উদ্দেশ্যে। কিন্তু এই রাস্তাঘাট দেখার ফলে আমার এক্স এর কথা মনে পড়ে গেল, যার মন কিনা এই রাস্তার মতোই এত বড় বিশাল প্রকৃতির। যাই হোক, ওইদিকের এক্স এর কথা বলতে গেলে এদিকে আবার বউয়ের হাতে মার খেতে হবে, তাই বেশি পকর পকর না করে আসল কথায় আসি। আসলে সালেহা জুয়েলার্সের ঠিকানা শ্রীবরদী বাজার, জবেদ আলী মার্কেট, যেখানে আসলে পাবেন আপনি বিভিন্ন রকমের গয়নার ডিজাইন। তাই বেশি দেরি না করে এখনই চলে আসুন সালেহা জুয়েলার্সে। এখানে পাবেন আপনি নিত্য।